নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার Ja icche tai চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব চিংড়ি মাছ দিয়ে গোবিন্দভোগ চাল দিয়ে চাল বাটা দিয়ে লাউটা শাক চচ্চড়ি, লাউ শাক চচ্চড়ি। দেখো আমি এটা কিভাবে তৈরি করি, তোমরা আমার সাথে থেকো বন্ধুরা। গ্যাসে কড়া চাপিয়ে দিয়েছি, গ্যাসটা ধরিয়ে দিয়েছি, কড়াই খানিকটা সাদা তেল দিয়েছি। তেলের মধ্যে দুটো এলাচ, একটু দারচিনি আর একটু সাদা জিরে ফোড়ন দিলাম। ফোড়ন দিয়ে ফোড়নটাকে একটু বেশ ভালো করে নাড়িয়ে দিলাম, বেশ সুন্দর একটা গন্ধ বের হয়েছে। এবার এর মধ্যে আমি লবণ হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছটা দিয়ে দিলাম। চিংড়ি মাছটা একটু ভেজে নেব। চিংড়ি মাছটা আমার একটু ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি দেখো এর মধ্যে দিয়ে দেব কয়েকটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিয়ে আবারও একটু ভেজে নেব, অল্প করে একটু ভেজে নেব। দেখো ভেজে নেওয়া আমার হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব কেটে রাখা আলু বেগুনটা। এইভাবে আমি আলু বেগুন কেটেছি, এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে আমি একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। দেখো ভালো করে নাড়িয়ে নিয়ে আমি এটাকে ঢাকা চাপা দিয়ে পাঁচ মিনিট মতন হতে দেব। একটু নরম হয়ে যাবে, আবার একটু ভাজা ভাজা হবে। দেখো ঢাকাটা তুললাম, একটু নরম হয়েছে বেগুনটা আর একটু ভাজা ভাজাও হয়েছে। এবার দেখো আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা লাউ শাকটা, আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখো লাউ শাকটা আমার দিয়ে দেয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন লবণ, হলুদ আর মিষ্টি। যেহেতু একটু শাক পাতা চচ্চড়ি এসব হলে মিষ্টি দিলে ভালো লাগে, ওই জন্য আমি একটু মিষ্টিও দিয়েছি। এবার এটাকে আমি ভালো করে দেখো নাড়িয়ে দেব। সব কিছু হলুদ লবণ সব মিশিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে একটু পাঁচ মিনিটের জন্যে ঢাকা চাপা দিয়ে হতে দেব। পাঁচ মিনিট হওয়ার পর দেখো শাকটা দিয়ে অল্প একটু জল বেরিয়েছে, নরম হয়েছে, কিন্তু এই জলে কিন্তু শাকটা সেদ্ধ হবে না। তাই আমি এবার কি করব, এর মধ্যে একটু সামান্য করে জল দিয়ে দেব। জলটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিয়েছি। দিয়ে এটাকে আমি এবার আবারও ঢাকা চাপা দিয়ে পাঁচ সাত মিনিট হতে দেব। পাঁচ সাত মিনিট পর দেখো ঝোলটা অনেকটা কমে এসেছে, একটু নাড়িয়ে দিলাম। এর মধ্যে আমি খানিকটা মটরশুঁটি দিয়ে দিচ্ছি। মটরশুঁটিটা ভালো করে এই শাকের মধ্যে, লাউ শাকের মধ্যে ভালো করে নাড়িয়ে দিয়ে খানিকক্ষণ হতে দেব। দেখো বেশ খানিকক্ষণ আবার একটু হবে, হলে ঝোলটা বেশ টেনে যাবে।
দেখো খানিকক্ষণ পরে দেখো ঝোলটা অনেকটাই টেনে গেছে, কমে গেছে। এবার আবারও একটু খানিকক্ষণ হতে দেব। হওয়ার পরে গোবিন্দভোগ চাল যেটা ভিজিয়ে রেখেছিলাম অল্প করে, সেটা বেটে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার এই শাকটার সঙ্গে ভালো করে গোবিন্দভোগ চালটা মিশিয়ে দেব। খুব সুন্দর করে মিশিয়ে দেব যাতে একদম লাউ শাকের সঙ্গে মিশে যায়। এবার একটু হতে দিচ্ছি। বেশ জলটা শুকিয়ে এসেছে খানিকক্ষণ ফোটানোর পর। এবার এর মধ্যে একটু চায়ের চামচের হাফ চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা দিয়ে আমি বেশ ভালো করে ঘিটা শাকের সঙ্গে মিশিয়ে দেব। দেখো বেশ ভালো করে শাকের সঙ্গে মিশিয়ে দিয়েছি। আমার লাউ শাকটা প্রায় হয়ে গেছে। একটুখানি আর একটুখানি ফুট মানে হতে দেবো, শুকোতে দেবো ঝোলটা। দেখো বেশ ভালোভাবে শুকিয়ে গেছে। এবার এটাকে আমি আবারও একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দেব। দেখো ভালো করে নাড়িয়ে দিচ্ছি। এবার আমি গ্যাসটা অফ করে দেব। গ্যাসটা অফ করে দিয়ে এবার আমি এই শাকটাকে কি করব, একটা পাত্রে ঢেলে নেব সার্ভ করার জন্য। দেখো সার্ভ করার জন্য একটা পাত্রে ঢেলেছি। দেখতে কত সুন্দর লাগছে, বেশ মাখা মাখা দেখতে হয়েছে। গরম ভাতে এটা খেতে খুব সুন্দর লাগে। তোমরা একদিন খেয়ে দেখবে বন্ধুরা, খুব ভালো লাগবে। আর যদি রেসিপিটা তোমাদের ভালো লাগে তাহলে তোমরা আমার চ্যানেলটাকে একটু লাইক, শেয়ার, কমেন্ট করো আর একটু সাবস্ক্রাইব করো।